আসসালামু আলাইকুম। শশী হাসপাতালে প্রচণ্ড ভিড়, অনেক সময় দাঁড়ানোর জায়গা থাকে না, রুগীর সিট পায় না। আজকের ইনি 6 মাস আগে আসছিলেন, দাঁড়ানোর জায়গা ছিল না, আসে কোনো রকম কাউন্টারে কথা বলছেন, সিরিয়াল সিট পায় নাই, ফেরত গেছেন। শুনবো তার কাহিনী, তারপরে মনে করেন কি যে আর ফোন টোন না, সরাসরি চলে আসবো। চলে আসার পরে তারপরে উনি সিট পেয়েছেন। শশী স্কিন কেয়ারে বিশ্বের সবচেয়ে আধুনিক লেজার দিয়ে সাজানো হয়েছে, যেখানে মুখের দাগ, মেস্তা, ব্রণ, হাইপার পিগমেন্টেশন সহ যে কোনো দাগ দূর করার ক্ষেত্রে খুব সুন্দর কাজ করে। যে আপনি 6 মাস আগে আসছিলেন?
জি, আমি 6 মাস আগে আসছিলাম। 6 মাস আগে আসার আগে আমার পায়ের বাম পা এবং মাজা দুইটাই ব্যথা ছিল, প্রচণ্ড ব্যথা।
হুম হুম
5 মিনিট হাঁটাচলা করলে বসতে হইতো, না বসলে অনেক সময় মনে হয়তো যে অবাস হয়ে গেছে।
হুম
ওকে, অনেক
তারপর 6 মাস পরে সিট না পাই কি করলেন?
6 মাস পরে সিট না পায়ে, 6 মাস আগে আমি লাইভে দেখছিলাম।
হ্যাঁ,
লাইভে দেখার পরে আমি এখানে বুকিং দিয়েছিলাম আমার বন্ধুর মাধ্যমে।
হুম
তারপরে আমি এখানে আসার পরে সিট পাই নাই, সিট না ফের চলে গেলাম।
হুম তারপর ফেরত চলে গেলেন। তারপর আবার কবে আসতেন?
আমি আরও 6 মাস পরে মালয়েশিয়া থেকে আসছি।
6 মাস পরে আসছেন।
হ্যাঁ, আইসব সিট পাইনি, এর মাঝে আর কি কপাল ভালো যে পাইছি, ওই দিনই পাইছি।
হ্যাঁ,
তারপরে এখানে বুকিং আজকে 8 দিন।
কি কি অসুবিধা ছিল? আজকে ভর্তি আপনি।
হ্যাঁ,
প্রিয় দর্শক, কথাকে বোঝা যাচ্ছে 6 মাস আগে উনি আসছেন, সিরিয়াল দিয়ে এখানে আসে, সিট পান নাই, চলে গেছে। 6 মাস পরে আসছেন, পরে আসে ওই সিট পায় না পায় না পাইছেন, পাওয়ার পরে উনি ভর্তি। কয়দিন ভর্তি?
আমি আজকে 8 দিন।
8 দিন অ্যাডমিশন। কি সমস্যার জন্য আসছিলেন এখানে?
মাজা এবং পা এই দুইটার সমস্যার জন্য।
সমস্যা, হাঁটতে কি অসুবিধা হইতো?
হাঁটতে ওই 5 থেকে 10 মিনিট হাঁটলে এই দুইটা মানে যন্ত্রণা বাড়তো।
তখন কি করতেন?
তখন হয় আমার একটু বসতে হইতো, একটু টাইম নিয়ে আবার হয়তো বা হাঁটাচলা করতে হতো।
প্রিয় দর্শক, এই সমস্যা কিন্তু অনেকের থাকে, অনেকের এগুলো PLID সমস্যা থাকে। থাকলে কি হয়, 5 মিনিট বা 7 মিনিট হাঁটি, 10 মিনিট হাঁটার পরে দেন রেস্ট নিতে হয়, তারপর আবার হাঁটেন। ইনারও সেই জটিলতাগুলো ছিল। উনি ভিডিও থেকে বিশ্বাস করছেন যে শশী হাসপাতালে ভালো হবে, সিট পান না, সিট পান না, পরে পাইছেন। এবং উনি আজকে 9 দিন অ্যাডমিশন, 9 দিন অ্যাডমিশন নেওয়ার পরে কি অবস্থা এখন?
এখন আলহামদুলিল্লাহ আমি আধা ঘন্টা হাঁটার পরেও ফিল করছি যে আমার কোনো সমস্যা নেই।
নিজে হাঁটে দেখছেন কিনা?
হ্যাঁ, নিজে আমি পরীক্ষা করে আমি গতকালকে হাঁটছি।
কবে হাঁটছেন? গতকালকে উনি কি করছেন, 9 দিন ট্রিটমেন্ট নেওয়ার পরে উনার দিকে ব্যথা নাই, কোমরে ব্যথা নাই, হাঁটতে পারেন। তো কোথায় হাসপাতাল নিচে নামে হাঁটছিলেন?
হ্যাঁ, হাসপাতালের নিচে নামে।
নিচে নামে আধা ঘন্টা হাঁটছেন, হাঁটে দেখে আমি ভালো সুস্থ। ও এখন কি ওষুধ খাওয়া লাগে?
না, ওষুধ খাওয়া লাগে না।
ওষুধ খাওয়া লাগে না। ওষুধ খাইছেন কত বছর?
এখানে ওষুধ খাইনি, ওই 6 মাস মতো ওষুধ খাইছি,
ও এখানে আসার আগ পর্যন্ত খাইছেন, এখানে ওষুধ লাগে নাই।
এর আগ পর্যন্ত খাইছি না।
প্রিয় দর্শক, কথা বোঝা যাচ্ছে এখানে 9 দিন ট্রিটমেন্ট নিচ্ছেন, কোনো ওষুধ খাওয়া লাগে নাই, ওষুধ খাওয়া লাগে না। ওনার হাঁটতে যে অসুবিধা হতো, বসতেন, রেস্ট নিতেন, আর প্রয়োজন পড়ে না।
9 দিনেই। তো এই যেহেতু জটিল রোগগুলো ভালো হয়ে যাচ্ছে না, ভালো হচ্ছেন বিধায় কিন্তু শশী হাসপাতাল রোগীর চাপ বেশি। ভালো না হলে তো রোগী আসতে না, ভালো না আইতেন,
না না, ভালো নাহলে আসতাম না।
এখানে ভালো হয়ে যাচ্ছে, রোগীর চাপ বাড়তেছে। ধৈর্য ধরে যারা এরকম কোর্স কমপ্লিট করতেছেন ভালো। কোথায় থাকেন?
আমি মালয়েশিয়া থাকি।
মালয়েশিয়া থাকেন।
যে
মালয়েশিয়া, মালয়েশিয়া খুব সুন্দর দেশ, আমি গেছি, খুব সুন্দর স্মুথলি করে। তো এই যেহেতু যাচ্ছে, বন্ধু নিয়ে আসছে,
আমি বন্ধু নিয়ে আসছি এবার। হ্যাঁ, আমি যেদিন ভর্তি হয়েছি পরের দিন আমি আমার বন্ধুকে নিয়ে আসছি।
বন্ধুকে নিয়ে আইছেন একই সিটে, ও বন্ধুকে ভর্তি করাইছেন
হ্যাঁ, একই সিটে আছে, ভর্তি করাইছি, আছে এখন এখানে।
এখনো এখানে। কিন্তু দর্শক, এখানকার সবচেয়ে বড় সুবিধাটা কি, যে রুগীরা যারা ভালো হয়ে যাচ্ছে, যারা কোর্স কমপ্লিট করতে চায় ভালো হয়ে যাচ্ছে, ভালো হলে কি তাদের আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নিয়ে আসতেছে, কাজে ভিড় তো হবেই, চাপ তো থাকবেই, সিরিয়াল পাইতে তো দেরি হবেই। যে এই জাতীয় জটিলতাগুলো আপনার এখানে ভালো হচ্ছে। কাজে ধৈর্য ধরে প্রত্যেকটা রুগীকে আমি দেখি, দেখার পরে কি আমি যে কোর্সটা লিখি সেই কোর্সটা কমপ্লিট করবেন, দেখবেন যে আল্লাহর মতো যে হাঁটতে পারেন না, শক্তি পান না, ব্যথা বাঁকা হয়ে যাচ্ছেন, দেখবেন কিন্তু ভালো হয়ে যাবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ভালো রাখুক এই প্রত্যাশায় আমি ডাক্তার এস এম শহীদুল ইসলাম।